ঘাত প্রত্যাঘাত ছবির সাফল্যের পর আবারও মানস অধিকারী প্রোডাকশনের প্রযোজনায় আসতে চলেছে আরও একটা বাংলা ছবি the rule. আর পঁচিশে এপ্রিল বৃহস্পতিবার হুগলি জেলার সিঙ্গুরে এই ছবির শুভ মহরত হয়ে গেল। ছবির শুভ মহরত অনুষ্ঠানে ছবির সকল কলাকুশলীরা উপস্থিত ছিলেন। মানস অধিকারী প্রোডাকশনের ব্যানারে এবং মানস অধিকারী এবং মৌমিতা অধিকারীর প্রযোজনায় সুবীর পাল চৌধুরী পরিচালিত বাংলা ছবি the rule. বৃহস্পতিবার ছবির শুভ মহরতের পর ছবির শুটিংয়ের কাজও শুরু হয়ে গিয়েছে। এই ছবির মুখ্য ভূমিকায় অভিনয় করবে ধ্রুব, মানস অধিকারী, জ্যোৎস্না হালদার ওরফে জুঁই সহ অন্যান্যরা। এই ছবির মিউজিকের মধ্যে থাকছে নতুনত্ব, থাকছে আইটেম সং, সব মিলিয়ে বক্স অফিস কাঁপাতে আসছে মানস অধিকারী প্রোডাকশন নতুন বাংলা ছবি the rule. এই ছবি নিয়ে কলাকুশলীরা কি বলছেন শুনুন।
মূল গল্প বিশেষতভাবে বর্তমান সমাজকে কেন্দ্র করেই করা হয়েছে। বিশেষ করে সারা ভারতবর্ষ তথা বিশেষ করে ওয়েস্ট বেঙ্গল, মানে আমাদের যে বাংলা আর কি, পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গের রাজনৈতিক প্রেক্ষাপটে তৈরি একটা গল্প আর কি। বর্তমান যুগের সঙ্গে অনেকটাই মানে মেলবন্ধন রয়েছে এই গল্পে দেখা যাচ্ছে। তো সেক্ষেত্রে বর্তমান যুগের রাজনৈতিক পরিস্থিতি, সামাজিক পরিস্থিতি, অর্থনৈতিক পরিস্থিতি সব কিছু মিলেই গল্পটাকে মানে দানা বেঁধেছি আমি। আমার নাম হচ্ছে সুবীর পাল চৌধুরী। ডিরেকশানে রয়েছে এবং চিত্রনাট্য এবং স্টোরিও আমার লেখা রয়েছে, গানের কথাও আমার লেখা রয়েছে। গানের সুর করেছেন আমাদের অভিজিৎ দা, অভিজিৎ চক্রবর্তী। তো খুব ভালো সুর করেছেন তিনি। ছবিতে তিন চারটে গানও রয়েছে, চারটে টোটাল গান রয়েছে, একটি দেশাত্মবোধক রয়েছে। আর দেশের গান, দেশের ছবি যখন করা হচ্ছে তখন দেশাত্মবোধক গান তো থাকবেই, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। আর সেক্ষেত্রে সব দিকেই নজর দেওয়া হয়েছে আর কি।
এটা সম্পূর্ণ গ্রাম অঞ্চল নিয়ে ছবিটা, আমাদের গ্রাম্য লোকের ছবি, যার জন্য লোকেশানটা খুবই ভালো এবং শান্তপ্রিয়, জঙ্গলও আছে এখানে, যার জন্যে আমরা এইখানেই চিন্তাধারা করেছি, লোকেশানটা ঠিক করা হয়েছে। এটা The Rule. গল্পের মূল বিষয় হলো পঞ্চায়েতি যে রাজ চলছে, এই ধরনের রাজনৈতিক পলিটিক্যাল ব্যাপারটা নিয়েই গল্পটা আমাদের। শ্যুট হবে আপনার যেমন ধরুন রানাঘাট আছে, এটা সিঙ্গুর হুগলিতে হচ্ছে, এবং বাঁকুড়া আছে, বনগাঁ আছে, বিভিন্ন জায়গায় লোকেশান ঠিক করা হয়েছে আমাদের।
হুম।
এটা মানস অধিকারী প্রোডাকশন, আমি নিজে মানস অধিকারী, ডিরেক্টর আছেন সুবীর পাল চৌধুরী।
কে?
আমাদের মধ্যে যারা উপস্থিত আছেন, জুই জ্যোৎস্না হালদার আছেন, আমাদের নাম বলো, ধ্রুব আছে, ভরত মুখার্জি আছে, মুকুন্দ মণ্ডল আছে, মীরা সাহা আছে, আরও অনেকে আছে।
ধ্রুব ধ্রুব বেরা।
টোটাল টিম আমাদের সত্তর জন আছে। এটা আমাদের তিন নম্বর ছবি চলছে, একদম একশো পার্সেন্ট উন্নত মানের, ওর থেকেও আরও উন্নত মানের। ওগুলো আমাদের প্রথম ছবি ছিল ঘাত প্রত্যাঘাত, দ্বিতীয় রেড লাভ এডিট চলছে, দু একদিন শ্যুট বাকি আছে। সেই দুটোর থেকে আমাদের এটা আরও একটু বড় ধরনের প্রজেক্ট করা হয়েছে আরও। আর দা রুলের একটা হেডলাইনও আমরা ঠিক করেছি, rule is rule, rule will never change, যে কখনোই চেঞ্জ হবে না এই রুল, রুল থেকেই যাবে, যেই আসুক রাজনৈতিক প্রেক্ষাপটে, যে রাজনৈতিক দলই হোক না কেন। এটাই মেন উদ্দেশ্য আমাদের। এই ছবিটা মোটামুটি যেমন ঘাত প্রত্যাঘাত হয়েছিল দু হাজার তেইশ ডিসেম্বরে, সেইভাবেই আমরা চিন্তাভাবনা নিয়েছি যেটা দু হাজার চব্বিশে ডিসেম্বরেই আমরা রিলিজ করব। আমার নাম মানস অধিকারী।
এটা আমার ফার্স্ট কাজ। আমি আজ লিড কাস্টিং করছি পরশুরামের ক্যারেক্টার,
আপনার নাম?
সুজয় বেরা ওরূপে ধ্রুব।
এটা আমার ফোর নাম্বার ফিল্ম। তো আগের যে চরিত্রগুলো করেছিলাম, তো সেখান থেকে একটু ডিফারেন্স আছে, এটা ডিএসপির ক্যারেক্টারে করছি। তো এই ছবিটার যে গল্প, সেটা যে কিছু শ্রেণীর মানুষ আছে না খেতে পেয়ে প্রচণ্ড কষ্টে তারা খেতে পায় না, এবং যারা এক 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 শ্রেণীর মানুষ আছে যারা রাজনৈতিক গুন্ডাদের গুন্ডা দল তাদেরকে অকথ্য অত্যাচার চালাচ্ছে এবং খেতে দিচ্ছে না, তাদেরকে পোশাক পরতে দিচ্ছে না। সেই বিরুদ্ধে এই ডিএসপি সেই জঙ্গলে গিয়ে তাদেরকে ইনভেস্টিগেশন করে তাদের সমস্ত দুঃখের সুখ দুঃখের সাথী হয়ে এবং তাদেরকে স্যারেন্ডার করার জন্যে তাদেরকে বলা হয়েছে, এবং তাদের ওই যে আদিবাসী যে চরিত্রগুলো যারা যে আন্দোলন করেছিল তাদেরকে যে ওই জায়গাটা পাইয়ে দেওয়া, তারা যেন কোনো কিছুতে অভাব না হয়, শিক্ষা, চাষবাস এবং চিকিৎসা, বিদ্যুৎ সব কিছুর থেকে এরা দূরে ছিল। তো সেটা সব কিছু পাইয়ে দেওয়ার জন্য এই ডিএসপি যথাযথ চেষ্টা চালিয়ে যাচ্ছে। আপাতত পারবে এটুকুনি আশা রাখছে। আমার নাম জুই হালদার।
বাংলা গান মোটামুটি তিনটে আছে, দরকার পড়লে চারটেও হতে পারে। আমাদের বাংলাতে অনেক ভালো ভালো শিল্পী আছে যারা খুব ভালো গাইছে, বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা, তাদেরকে দিয়ে আমি ইউজ করছি তাদেরকে এ করা। আর আরেকটা হচ্ছে গানের মানে যে পুরো মাহলটা যেটাকে বলে, আমরা যেটা শুনে এসেছি আর ডি বর্মন, শচীন দেব বর্মন, এদেরকে ওইটাকে আমি রাখতে চেয়েছি, বাট মডার্ন মিউজিক, মিউজিক এখনকার, কিন্তু টেস্টটা ওইখানকার।
আচ্ছা আচ্ছা হুম, মানে আধুনিক।
শুনে লোকে বলবে নাচছে, একদম মানে সিম্পলিসিটি, মানে মানে কিশোর কুমার রবীন্দ্রসঙ্গীতের মতো সবাই গাইছে, ঠিক আছে।
হুম,
একটা স্যাড মিউজিক আছে, আর একটা আপনার একটা ওই ইয়ে ডান্স নাম্বার আছে, আর আরেকটা আছে আপনার দেশাত্মবোধক গান।
আচ্ছা।
আমার নাম অভিজিৎ চক্রবর্তী, আমি মিউজিক।
আইটেম সং আপাতত প্ল্যান আছে, যেমন বেঙ্গলি থিমের ওপর যেটা হয়, যেমন আমি কিছু মুভির নাম নেবো না, তো একটুখানি ন্যাচারালিটি নটি টাইপের হবে কিছুটা, তারপর লিরিক্স থাকবে খুবই ভালো, আর যতটা ডান্স টাইপের করবো, ডান্স টাইপ বলিউড লেভেলের, যাতে ভিলেনেরও নাচ থাকে, ভিলেনও নাচবে, তার সাথে আরও কিছুটা ক্রাউডলি হবে, লিরিক্স হবে খুবই, একটু র্যাপ থাকবে তার ভেতর, হালকা ইংলিশ র্যাপ, যাতে সেই পুরোনো ভাইব আসে। তারপর নাইনটিস টাইপের কিছুটা করার চেষ্টা করছি, যাতে মিক্স করে কিছু একটা করা যেতে পারে। হ্যাঁ, প্যাকেজ থাকবে যাতে একজনকে নাইনটিস ফিলও করাবে, তারপর নিউ যে নিউ এজও ফিল করাবে, টেকনো টাইপেরও থাকবে, অনেকগুলো জনারার মিক্স থাকবে কিছুটা বলতে গেলে। আমার নাম হচ্ছে Mukesh Adhikari, stage name beats M A.
তে
একজন পুলিশ অফিসারে অভিনয় করছি, বড়বাবুর পুরো খল খল পুলিশ অফিসার। আমি উৎসাহ দিই বেশি করে যে গ্রামের ছেলেদেরকে, তাদেরকে মানে অত্যাচার যেখানে হচ্ছে সেখানে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করি, যা সমাজে চলছে সেই হিসাবেই আমাকে অভিনয়টা দেওয়া হয়েছে।
আপনার নাম?
ভরত মুখার্জি।
নম্বর ছবি। এই ছবিতে আমার একটা নেগেটিভ ক্যারেক্টার আছে, মানে ভয়ঙ্কর নেগেটিভ ক্যারেক্টার, যেটা আমি মূল বসের পাশেই করছি এবং সমাজকে একটা কঠিন বার্তা দিতে চেয়েছি এই ছবিতে। তা আশা করছি এই ছবি অন্যান্য ছবির তুলনায় ভালো লাগবে। দর্শক মণ্ডলী যারা রয়েছে তারা আরও বেশি বেশি করে বাংলা ছবিকে দেখুন এবং আপনারা হলে এসে এই ছবি দেখবেন। এবং মানস অধিকারী প্রোডাকশান এবং সুবীর পাল চৌধুরী ডিরেকশানে এই ছবিতে কাজটা আমরা করছি। নমস্কার, আমার নাম মুকুন্দ মণ্ডল।
আমার ক্যারেক্টারটার নাম শীতলা। শীতলা একজন সাংবাদিকের মেয়ে, একটা প্রতিবাদী ক্যারেক্টার।
নাম?
মীরা।
অভিনয় করে খুবই ভালো লাগছে, কারণ একটি অত্যাধুনিক এবং আন্দোলন হালকা করে সমস্ত রকম মিলিয়ে মিশিয়ে আছে এবং শিক্ষণীয় ব্যাপার। সবথেকে বড় ব্যাপার, একটা বাস্তব ছবিকে তুলে ধরা হচ্ছে এখানে। তো আমি তো এখানে যেটা অভিনয়টা যেটা প্লে করছি, এখানে রোলটা হচ্ছে সহনায়ক আর কি, মানে মেন যে নায়ক তার ভাই।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।